Line দেখা দি।
Hoba. Nega leo tao ye, hatu be. Nyo biang libo jo ta kan. Ako sijana ka ma ho. Sijana ka chakati. Di kai ho. ও, আমরা এসেছি ওই যে ওইখানে রাস্তা দেখা যাচ্ছে, জুম করে টানায় কুকিমারার ক্যাম্পের। এই যে ক্যামেরা ঝাপসা করতেছে কুয়াশা পড়ার কারণে। সব পাহাড়। Wow, oh my God. আমরা ওই যে উঁচু পাহাড় উঠে যাচ্ছি এখনো, আচ্ছা পৌঁছায় নাই। সামনে আমার ভাইফুত আছে, আমার মামাতো ভাই ছেলে। তো আমরা দুইজন এসেছি। কালকে কুকিমারাতে পানি মেলা ছিল, তো আমরা এসেছি পরশুদিন থেকে। আজকে বিকাল দিকে চলে যাব বাড়িতে। তো যাওয়ার আগে আমি বলছিলাম দাদাকে পাহাড় একটু উঠে দেখার জন্য, উনি আসে নাই, আমি আসছি ভাইফুতকে নিয়ে। দেখি সামনে উঠতেছে এখনো আমরা। ও, উঠে উঠে ক্লান্ত হয়ে গেছি। Wow. Wow.
সুন্দর।
Oh, murali jadi. Murali jadi. O baba. Tamale. Tamala. অনেক দূর পাহাড়ি অঞ্চল। পাহাড়, পাহাড় কি পাহাড়। এই আমাদের পিছনে আরও উঁচু আছে পাহাড়, আমরা উঠে গেছি বড় পাহাড়ের উপরে। তো আরও উঁচু আমরা থেকে, ওখানে উঠবো আমরা, ওই পাহাড়টা উঠবো। এই যে আমরা উঠে গেছি পাহাড় উপরে, অনেক উঁচু দেখা যাচ্ছেন। আর নিচেটা দেখবেন কতগুলো, মানে কত পাহাড় উপরে আছি আমরা এখন, কত উঁচু পাহাড়ে। ভয় পাচ্ছি কাছে যাওয়ার জন্য। তো গিয়ে দেখি আপনাদের কিভাবে পাহাড় উঁচুতে আছি আমরা। দেখছো আমরা কিভাবে উঠছেন পাহাড়ের এভাবে নিচে। Oh my God, oh my God, একদম আমাদের নিচে কীরকম লাগছেন দেখো। এই যে আমরা কতগুলো পাহাড় উপরে, মেন নিচে খাল যেতে ওই দিকের দেখা যাচ্ছেন, ওই দিকে রাস্তা আছে খাল। তো ওইখান থেকে উঠে গেছে পাহাড়, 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 ওই পর্যন্ত উঠে আসছে আমরা। আরও উঠবো, ওই যে পাহাড় দেখা যাচ্ছেন কলা বাগান, মেন পাহাড় উপরে, ওইদিকে উঠে যাব। কাছে যাব না বাবারে, ভয় পাচ্ছি আমার বাবারে। অনেক ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছেন। আমরা একটু রেস্ট নিতেছি। এই যে আমার ভাইফুত, তো আমি আছি পাহাড় উপরে। Wow, কি যে পাহাড়ি অঞ্চল, শহর থেকে পাহাড় অঞ্চল অনেক সৌন্দর্য, সৌন্দর্য একটা দৃশ্য। বলছিলাম না আমি, পাহাড় যত উঁচু হোক না কেন, তবু আমার পাহাড় পায়ে তলে থাকবেন, তাই আমি উঠে আসছি।
এই যে জুবিন দেখা যাচ্ছে ওইদিকে। ও, আমরা আসছি কোথা থেকে? আমরা আসছি যে ওই দিকে থেকে, ওইদিকে ক্যাম্পেইন দেখা যাচ্ছে, এখান থেকে তো দেখা যাচ্ছে না ভালো করে, আপনাকে আমি দেখাচ্ছি। নাকলো আল্লাহ রে, দেখা দিচ্ছি আপনাদেরকে পাহাড়ের গাছ, বড় গাছ কেটে ফেলে দিছে, গাছ অবাক নাই এদিকে। আমরা তো লাহোরে খুঁজতে খুঁজতে মরে যায় যে মরো যেতে যেতে যেতে, আর এখানে লাহোরে অবাক নাই। তো আমরা কোথা থেকে আসছি সেটা আমরা একটু দেখাচ্ছি। এইদিকে আমরা আসছি, ওই দিকে থেকে, ওই পাড়া, ওইখান থেকে আসছি আমরা। যাবো কিছুক্ষণ পরে এই পাহাড়টা উঠে তারপর নেমে যাব। ওই যে পাহাড় উপরে ঘর, খামড়া দেখা যাচ্ছে, ঘর বানায় আছে। আর ওই যে আমার ভাইপুত বসে আছে। সাথে থাকুন, পাহাড় উঁচুটা উঠতেছি আমরা এখনো। ঠিক আছে, উঠিলাম আমরা। মেন পাহাড়ের উপরে চলে আসছি আমরা, একবার পাহাড়ের উপরে, একদম উঁচু পাহাড়ে। উঁচু পাহাড়ে এসে দেখি সব কিছু মানে কিছু দেখা যাচ্ছে না, এখানে বা গাছপালা আছে, তাই জন্য দেখা যাচ্ছে না যে কলা গাছ বাগান রাখছে, তাই জন্য। ও, এদিকে যাওয়া যাবে, একটু রেস্ট করে নি। ঠিকানাতে চারদিকে ওর ছোঁয়াতে একেবারে। ও, একেবারে আমার সময়। Ni হবে? হ্যাঁ? Leader no? ও, আমরা এসেছি ওই যে পাহাড় থেকে। বাবা, ওই পাহাড় দিয়ে আমরা আবার যেতে হবে। এখন কত উঁচু পাহাড়ে উঠে গেছি।